নায়ক তো চলে আসছে, কেমন বাংলাদেশ চান আগামীতে?
হয় অ্যাকচুয়ালি অনুভূতি এত ভালো যে সেই রাত সাড়ে চারটের সময় ঘুম থেকে উঠছি, পাঁচটার গাড়িতে উঠছি, আটটা দশে গুলিস্থান নামছি, গুলিস্তান থেকে চেয়ারম্যান বাড়ি পর্যন্ত, কাকলি পর্যন্ত বাসে, মহাখালী পর্যন্ত বাসে আসছি, ওইখান থেকে হেঁটে এ পর্যন্ত আসছি। অনুভূতি তো ভালোই না হতো তাহলে আমরা এ পর্যন্ত হেঁটে আসতাম না, এবং আরও যে দেড় দুই কিলো আছে আমরা হেঁটে ইনশাল্লাহ স্টেজ পর্যন্ত যাব। আমাদের জনপ্রিয় নেতা আমাদের তারেক রহমান, তার সঙ্গে আমরা দেখা করব। কথা বলার সুযোগ পাই না পাই, অন্তত দূর থেকে একটা সালাম দিতে পারলেও আমাদের কাছে ভালো লাগবে যে না আমরা তারেক রহমান সম্পর্কে সতেরোটা বছর পরে সরাসরি দেখার সুযোগ পেলাম।
মহানায়ক তো চলে আসছে, কেমন বাংলাদেশ চান আগামীতে?
বাংলাদেশ চাই তো একটা সুন্দর স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ চাই, যে বাংলাদেশের জনগণ শান্তিতে প্রশান্তিতে বেঁচে থাকার অধিকার পায়, দুর্ভিক্ষ, হানাহানি, মারামারি, সহিংসতা এড়িয়ে তারেক রহমানের নেতৃত্বে এই বাংলাদেশ গড়ার আহ্বান রাখছি আমরা।